শাক্যদীপ দীপাকে ছাড়িয়ে জয়ীর কানের দুল হাতে দিয়ে বলে, এটা আপনার প্রতি আমার মেয়ের সম্মান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলোতে। দীপার প্রতি জয়ীর ভালোবাসা দেখে কাঁদতে থাকে। শাক্যদীপ সূর্যের সাথে কথা বলতে বলে। দীপা বলে, আপনিই বলুন, সে হয়তো তার হবু বউকে নিয়ে ব্যস্ত আছে। অন্যদিকে চারুর জ্ঞান ফিরছে না দেখে কাঁদতে থাকে অলি। ফোনে দেখতে পায় দীপার নিউজ, যা দেখে বলে, এই জন্যই বাবা আসতে পারছে না। চারুর কাছে গিয়ে বলে, বাবা আসবে না চারু। তখনই সূর্য চলে আসে। অলি জড়িয়ে ধরে বলে, বাবা আমি তোমাকে ভুল ভেবেছিলাম। জয়কে কাকাই বলে, এত টাকা কেন নিয়েছিলি তুই? তখন জয় সবকিছু বলে। অন্যদিকে বিগ বংয়ে দীপাকে welcome করে, যেটা দেখে দীপা অনেক খুশি হয়ে যায়। জয়ী দীপাকে চিঠি দেয়, যা পড়ে দীপা ভাবে যে করেই হোক দীপার জয়ীর চিকিৎসা করাতে হবে, ওই মেয়েটা না দেখে আমাকে এত ভালোবাসে। জয় কাকাইয়ের কাছে সব স্বীকার করে নেয়, তার জন্যই যে দীপা জেলে গেছে সেটাও। জয় তখন হাত জোর করে বলে, কাকাই তুমি কাউকে এটা বলো না। কাকাই জয়কে মারতে গিয়েও মারতে পারে না, জয়কে ক্ষমা করে দেয়। তখন সেখানে দীপা আসলে কাকিয়া অনেক কথা শোনাতে থাকে। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।